মফস্বলের নাট্যঝড়ে মাতল কলকাতা। আকাঙ্ক্ষা নাট্যমেলা দু হাজার পঁচিশে নবীন প্রজন্মের আসর। কলকাতার তৃপ্তি মিত্র সভাগৃহে তেসরা সেপ্টেম্বর বুধবার বিকেল থেকেই জমে উঠেছিল নাটকের উজ্জ্বল আবহ। মফস্বলের তরুণ নাট্যদল গোবরডাঙ্গা আকাঙ্ক্ষার উদ্যোগে অনুষ্ঠিত হলো আকাঙ্ক্ষা নাট্যমেলা দু হাজার পঁচিশ। বহুদিন ধরে এই দল মফস্বল থেকে উঠে এসে শহরে নাট্যচর্চা এক বিশেষ আসন তৈরি করেছে, আর এবারের নাট্যমেলা যেন সেই যাত্রারই আরেক সার্থক অধ্যায়। বিকেল পাঁচটায় উৎসবের শুভ সূচনা হয়। এদিনে অনুষ্ঠান উৎসর্গ করা হয় বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব রতন থিয়ামের স্মৃতির উদ্দেশ্যে। এক মিনিট নীরবতা পালনের পর তার প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিশিষ্ট সাংবাদিক সুনন্দা বিশ্বাস ও আকাঙ্ক্ষার সম্পাদিকা তনুশ্রী দেবনাথ। উদ্বোধনের মুহূর্ত থেকেই স্পষ্ট হয়ে যায়, এই উৎসব কেবলমাত্র নাটক মঞ্চস্থ করার জন্য নয়, বরং মফস্বল ও শহরের নাট্যচর্চাকে একই সূত্রে বেঁধে দেওয়ার এক আন্তরিক প্রয়াস। এরপর পরপর মঞ্চে আসে চারটি প্রযোজনা। প্রথমেই উলুবেড়িয়া অবসর নাট্য সংস্থার পরিবেশনায় একটি অবাস্তব গল্প, নির্দেশনায় চন্দন সাহা। বাস্তবের সীমার বাইরে দাঁড়িয়ে মানব মনের টানাপোড়েনকে নাটকটি ফুটিয়ে তোলে। দ্বিতীয় নাটক চৌর্যগ্রাথা, প্রযোজনা সাউথ কলকাতার সাইন, নির্দেশনা অমিত ভট্টাচার্য। সামাজিক প্রেক্ষাপটে লুকিয়ে থাকা কাহিনী নাটকের মধ্যে দর্শককে ভাবিয়ে তোলে। তৃতীয় প্রযোজনা গোবরডাঙ্গা নাট্যায়নের শেষ কোথায়, যেখানে অনিশ্চিত সময়ে মানুষের টিকে থাকার লড়াই মঞ্চে উঠে আসে। আর উৎসবের সমাপ্তি ঘটে টালিগঞ্জ স্বপ্নমৈত্রীর নাটক শিরদাঁড়া আনসোল্ড দিয়ে। নির্দেশনা ইন্দ্রনীল মুখার্জি। সমকালীন সমাজের অস্থিরতা ও মানসিক ভাঙনের প্রতিচ্ছবি এই প্রযোজনা দর্শকদের গভীরভাবে আলোড়িত করে। মঞ্চে প্রতিটি নাটকেই ছিল ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি, অভিনয়শৈলী ও মঞ্চকল্পের অভিনবত্ব। দর্শকদের জন্য যেন প্রতিটি প্রযোজনাই হয়ে উঠেছিল নতুন অভিজ্ঞতা।
আকাঙ্ক্ষা নাট্যমেলা দু হাজার পঁচিশে আপনাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি আপনার কাছে জানতে চাইব আপনার নাম এবং এই সম্বন্ধে একটু দু চার কথা যদি আমাদেরকে শোনান।
আচ্ছা, আকাঙ্ক্ষা নাট্যমেলা দু হাজার পঁচিশ, এখানে অতিথি হিসাবে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমার নাম সুনন্দা। তো অ্যাকচুয়ালি আকাঙ্ক্ষাকে আমি অনেক দিন থেকেই চিনি, আর গোবরডাঙ্গারই একটা নাট্য গ্রুপ এবং বেশ উচ্চ মাপের এবং খুব ভালো মানের। তো এরা অভিনয় চর্চা সাংঘাতিকভাবে সুন্দরভাবে করে এবং সফল। তো আমি শুভাকাঙ্ক্ষী বটে বটেই, তবে আজকের নয়, সে মানে গতকাল থেকে আজকেও এবং আগামীকালও থাকবো এদের শুভাকাঙ্ক্ষী, কারণ এদের প্রচেষ্টা সাংঘাতিক এবং সেটা সফলতার দিকেও সাংঘাতিক। তো আজকে আমন্ত্রণ করা হয়েছে। আজকে কয়েকটা নাটক অভিনয় দেখলাম, কয়েকজন বিশিষ্ট ব্যক্তির অভিনয় দেখলাম, সেটা সাংঘাতিক সুন্দর, খুবই ভালো, যেটা আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে। তো এই যে সংস্কৃতিটাকে এখনও গোবরডাঙ্গা তথা বা নাট্য গ্রুপগুলো যে ধরে রেখেছে বিভিন্ন জায়গায়, সেটা কলকাতা বা গোবরডাঙ্গা যেখানেই হোক না কেন, সেটা সত্যি প্রশংসনীয়। কারণ নাটক বা থিয়েটার বা সিনেমা, এই অভিনয়গুলো ভুলে গেলে তো চলবে না। তো অ্যাকচুয়ালি এখানে সমাজের সমাজ দর্পণ আর কি এটা। তো সমাজের যে সমস্ত বিষয়টা নাটকের মাধ্যমে বা অভিনয়ের মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়। একটাই সম্মানীয় বা একটাই সত্যি উদাহরণ হিসাবে যেটা আছে সেটা কিন্তু নাটক, থিয়েটার এবং সিনেমা। অভিনয়টাকে বাদ দিয়ে কিছুই হয় না। তো সুতরাং এটাকে ধরে রাখুক, আকাঙ্ক্ষা শুভাকাঙ্ক্ষী থাকছি এবং আগামী দিনেও থাকবো। নমস্কার। গোবরডাঙ্গা আকাঙ্ক্ষা নাট্যমেলা দু হাজার পঁচিশ। তো আজকে তো তৃপ্তি মিত্র প্রেক্ষা নাট্যগৃহে এত সুন্দর পরিবেশে ব্যবস্থাটা করেছো তুমি, ছোট্ট একটি ছেলে, এত প্রচেষ্টা এবং এত সফলতা, সত্যি খুব ভালো লাগছে।
নাট্যগৃহ।
তো তুমি এ বিষয়ে কিছু বলো।
প্রথমত হচ্ছে গোবরডাঙ্গা আকাঙ্ক্ষা নাট্য সংস্থা, আমরা হচ্ছে একেবারে মানে যেটা বলা যেতে পারে প্রত্যন্ত মফস্বল। তো গোবরডাঙ্গা এই শহর কলকাতার থেকে অনেকটাই দূর। তো সেখানে দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা কয়েকটা বন্ধুরা মিলেই মূলত এই দলটাকে শুরু করি। আমরা মূলত গোবরডাঙ্গা কেন্দ্রিক কাজ করতাম, কিন্তু তারপর দেখলাম না শহর কলকাতার সাথে আমাদের পরিচিতি হওয়াটা অত্যন্ত প্রয়োজন, যে শহরের হলটা কেমন হয়। কলকাতা সবাই বলে তৃপ্তি মিত্রে কাজ করছি, শিশিরে কাজ করছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে যে আমরা কাজ করেছি এখানে, কিন্তু আমরা নিজেরা কখনো এখানে এসে ফেস্টিভ্যালটা আমরা করিনি। তো এবারে আমরা ঠিক করলাম যে না, তাহলে আমরা গোবরডাঙ্গা থেকে একটু বেরিয়ে কলকাতার বুকে কাজ করি। এবং আমাদের আজকের এই গোবরডাঙ্গা আকাঙ্ক্ষার আয়োজনে আকাঙ্ক্ষা নাট্যমেলা দু হাজার পঁচিশ, এটা আমাদের প্রথম পর্ব আমরা তৃপ্তিমিত্র নাট্যগৃহে করলাম, যেখানে হচ্ছে যে চারটি দল নিয়ে আমরা কাজ করলাম, সেটা হচ্ছে এক একটা এক এক রকম জেলা থেকে আমরা তুলে নিয়েছি। যেরকম হচ্ছে কলকাতা থেকে আছে, হাওড়া থেকে আছে, উত্তর চব্বিশ পরগনা, এরকমভাবে এক একটা জেলা থেকে রয়েছে, নিয়ে আমরা তাদেরকে নিয়ে কাজ করছি। এবং এছাড়াও আমাদের সামনেই গোবরডাঙ্গা আকাঙ্ক্ষার উদ্যোগে এবং কোনো রকম সরকারি সহায়তা ছাড়া সকল মানে বাচ্চাদের উদ্যোগে, যেখানে হচ্ছে একদম আন্ডার এইটিন বেশিরভাগ বাচ্চারা, সেখানে গোবরডাঙ্গাতে একটা নিজস্ব প্রেক্ষাগৃহ আমরা তৈরি করছি, যেটা সকলের সহযোগিতায় এবং আমাদের নাট্যপ্রিয় দর্শক সকলের সহযোগিতা আর সর্বোপরি বাচ্চাদের ভালোবাসায় আমরা এটা তৈরি করব, যেটা আমাদের উদ্বোধন সম্ভবত জানুয়ারিতে, আমাদের এই তেইশে জানুয়ারি আমাদের দলের নিজস্ব যে জন্মদিন, সপ্তম বর্ষপূর্তি, সেই সময় আমরা এই এর উদ্বোধন করব।
আচ্ছা, তোমার নাম এবং পরিচয় যদি বলো।
দীপাঙ্ক দেবনাথ, গোবরডাঙ্গা আকাঙ্ক্ষা নাট্য সংস্থার সদস্য।
ধন্যবাদ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.